Hello everyone, welcome back to our channel. অনেক দিন হয়ে গেল তোমাদের সাথে আলাদা করে, মানে ইউটিউবের জন্য আলাদা করে আমি কোনো ভিডিও মানে শেয়ার করি না। আসলে কি জানো তো, আমার ফোনটা খারাপ হওয়ার জন্য আমি সেইভাবে সেই কন্টিনিউ যে ভিডিওটা করতাম সেটা আর আমি একদমই করতে পারছি না। মাঝে সাঝে করছি, ফেসবুকটার জন্য এখন বেশি করে করি। ফেসবুকে আমার অনেক ফলোয়ার্স হয়ে গেছে জানো তো, প্রায় 9000 9500-র মতো ফেসবুকে আমার ফলোয়ার্স হয়ে গেছে। যাই হোক, ফেসবুকে এখন একটু বেশি একটু ফেসবুকটায় জোর দিচ্ছি, মানে ভিডিও করছি আর কি। তো তাও অনেক দিন করাই হয় না, সেই যে ফোনে একটু ডিস্টার্ব দেখা দিয়েছে তার জন্য খুব তাড়াতাড়ি একটু আবার ঠিক করে আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আজকে আমি তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করব। রান্নাটা সিম্পল হতে পারে, কিন্তু আমার জন্য ভালোবেসে বানিয়েছে রান্নার ভিডিওটা, মানে আমার কাকু ভাইজাগ থাকে, তো আমার চ্যানেলের জন্য ভালোবেসে একটা ভিডিও বানিয়েছে, তো সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে আর কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। তো দেখতে থাকো।
সুপ্রভাত। আজ 14th December, সকাল সকাল মামের রান্নাঘরে হাজির হয়েছি আমি একটা নূতন রেসিপি নিয়ে। আমার রেসিপি দেখতে থাকুন আর সাবস্ক্রিপশন করুন। আজকের রেসিপির নাম হচ্ছে আলু আর বেগুনের মাখানি। ডিম আলু বেগুনের মাখানি করতে গেলে কিভাবে কি করতে হবে আমি প্রথমে বলে নিই। প্রথমে ডিমটাকে সেদ্ধ করতে হবে। ডিমটাকে সেদ্ধ করে ডিমের যদি আপনি কোলেস্টেরলের প্রবলেম থাকে কিংবা অন্য কোনো প্রবলেম থাকে, ডিমের কুসুমটাকে ফেলে দেবেন। ডিমের কুসুমটাকে ফেলে দিয়ে ছোটো ছোটো স্লাইস করে নেবেন। আমি যেমন করে নিয়েছি না, এই দেখুন ছোটো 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 পিস করে নিয়েছি ডিমের কুসুমটাকে ফেলে দিয়ে। এবার বেগুনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে, আলুটাকে টুকরো টুকরো করে কেটে কড়াইয়ে তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে লবণ আর হলুদ দিয়ে দেবেন। দিয়ে তারপরে বেগুনটা দিয়ে সুন্দর করে ফ্রাই করবেন। ফ্রাই একটু লালচে লালচে হয়ে গেলে তখন ডিমের ওই কাভারগুলো দিয়ে দেবেন। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবেন। একটু 5 মিনিট পরেই ওতে দেবেন জিরে মরিচের গুঁড়ো, একটু গরম মশলা আর হাফ চামচ ঘি দিয়ে এই দেখুন সুন্দর সুন্দর মাখা মাখা টাইপের হবে। আর তারপরে এটাকে নামিয়ে সাদা ভাতের সঙ্গে পরিবেশন করবেন। এ হচ্ছে সকাল সকাল আমি মামের রান্নাঘরে সকাল 7টায় পৌঁছে গেছি। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠাবেন এবং সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রিপশন করবেন। নমস্কার।